তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। এসআইআর কথাটি হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন। বাড়ি বাড়ি যাচ্ছে বিএলও।
বা ভোটের তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে রাজ্য জুড়ে চলতে থাকা আতঙ্ক ও গুজবে লাগাম টানতে পথে নেমেছেন কেন্দ্র ও রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল। শুক্রবার পূর্ব বর্ধমান থেকে দক্ষিণ 24 পরগনা ক্যানিং রেল স্টেশন হাজির হয়ে তিনি বাউল গান ও বক্তব্যের মাধ্যমে মানুষকে সচেতন করেন। খবরে আত্মহত্যা এবং গণহত্যার কথা শুনেই স্বপন বাউল কলকাতার হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর সহ বিভিন্ন জেলা জুড়ে এখন ক্যানিংয়ে বিনা পারিশ্রমিকে ছুটে এসে তিনি মানুষকে আশ্বস্ত করছেন। তাই জানান, এসআইআর মানে স্পেশাল ইনভেস্টিগেশন ডিভিশন, যার বাংলা অর্থ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ভয়ের কোনো কারণ নেই। ডক্টর স্বপন দত্ত বলেন, এসআইআর শুনে কেউ ভয় পাবেন না। বৈধ ভোটার কার্ড থাকলে অথবা 2002 সালে ভোটার তালিকায় বাবা মার নাম থাকলেও একজন বৈধ ভোটার বাদ যাবে না। তিনি আরও বলেন, গৃহবধূদের ক্ষেত্রে বাপের বাড়ি 2002 সালের তালিকায় বাবা মায়ের নাম থাকলেই হবে। তবে তিনি সতর্ক করেন, যারা অবৈধভাবে অন্য দেশ থেকে ভারতে এসে বসবাস করছেন, এসআইআর তদন্তে ধরা পড়লে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। তিনি জনগণের প্রতি আর্জি জানান, গুজবে কান না দিয়ে বিএলওদের কাছ থেকে ফর্ম পূরণ করে বৈধ কাগজপত্র সহ জমা দিন। ক্যানিং স্টেশনের যাত্রীরা নিঃস্বার্থভাবে বাউলের এই উদ্যোগকে কুর্নিশ জানান।
এসআইআর নিয়ে যে মানুষ সবাই সচেতন নয়, এসআইআর কথাটা ফুল ফর্ম জানে না, এসআইআর বাংলা মানে জানে না, সেইটা বোঝাতে এসেছি। এবং বারবার বলছি, এসআইআর নিয়ে আর কেউ আতঙ্কিত হবেন না, কেউ যেন এ নিয়ে আত্মহত্যা করবেন না, ভয় খাবেন না। এসআইআর ফর্ম নিন, ফর্ম সঠিক ফিল আপ করে জমা দিন, কারো কোনো চিন্তা নাই। যদি 2002 সালে আপনাদের বাবা মায়ের ভোটার লিস্টে নাম থাকে, কারো কোনো চিন্তা নেই। সুতরাং অযথা যাতে মানুষ আতঙ্কিত হতে না।
মানে আপনি সচেতন বার্তা দিচ্ছেন?
আমি সচেতনের বার্তা দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান। আতঙ্কিত হইও না, ভয় কেউ আত্মহত্যা করো না। এসআইআর হচ্ছে শুনে গুজবে কান দিও না, কেউ আতঙ্কিত হইও না, আতঙ্কিত হয়েও আত্মহত্যা কেউ করো না গো। বৈধ ভোটার কার্ড থাকলে, বৈধ ভোটার হলে একজন ভোটার গো বাদ যাবে না। এসআইআর হচ্ছে শুনে গুজবে কান দিয়ে কেউ আত্মহত্যা করো না গো, আত্মহত্যা করো না, আত্মহত্যা করো না গো, আত্মহত্যা করো না। এসআইআর কথাটি হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। এসআইআর কথাটি হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন, ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন। বাড়ি বাড়ি যাচ্ছে বিএলও, বাড়ি বাড়ি যাচ্ছে বিএলও, ফর্ম দিচ্ছে নিয়ে নিও, সঠিকভাবে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিতে ভুলো না। এসআইআর হচ্ছে শুনে কেউ গুজবে কান দিও না, ভয় খেয়ে কেউ গো আত্মহত্যা করো না, ভয় খেয়ে কেউ গো আত্মহত্যা করো না। যাদের 2025 ও 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নাই গো, চিন্তা নাই। যাদের 2025 ও 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নাই। আবার যাদের 1987 থেকে জন্ম 2004-এর মধ্যে, আবার যাদের জন্ম 2004-এর পরে তাদেরও কোনো চিন্তা নাই। যদি থাকে বাবা মায়ের নাম 2000 ভোটার লিস্টে, কারো কোনো চিন্তা নাই গো, চিন্তা নাই। আর গৃহবধূর ক্ষেত্রে কারোই কোনো চিন্তা নাই। যদি বাপের বাড়ির ভোটার কার্ডের লিস্টে বাবা মায়ের নাম থাকে 2002 সালে, তাহলে গৃহবধূর কোনো চিন্তা নাই। এসআইআর হচ্ছে শুনে কেউ আত্মহত্যা করো না। এসআইআর হচ্ছে শুনে কেউ আত্মহত্যা করো না। নিজের কাছে রাখুন 2002 সালের ভোটার লিস্টের তালিকা, ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম তারিখ, দলিল পর্চা দু কপি, পাসপোর্ট ছবি রাখুন, কেউ ভুলবেন না।
বৈধ ভোটার কার্ড যাদের আছে তাদের কোনো চিন্তা নাই, অযথা কেউ আতঙ্কিত হয়ে।